মোষ ধোয়া পানি খেলে বা মোস লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরু হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু একটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা চিমটি ধরে ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবেন আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছা তো মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোস লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে হওয়ার সময় জীবাণু থাকতে পারে ধুলাবালি থাকতে পারে ইচ্ছা কি যদি এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছা কিন্তু যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাকরু হবে না এটা কথা কথা বুঝাতে কোন করে বলে শুনছে এই ফতোয়া যে মোষ পানি খাইলে গুণা হয় মাকরু হয় এই জন্য সে মদ খাওয়ার সময় তার মোষ বড় ছিল উঠায় ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় যদি মাকরু হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোষ উঠায় নাকি মদ খাইত আল্লাহ জানে সত্য না মিথ্যা ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোসদোয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোচে লেগে গেলে আসলে কোনো গুণা হবে না বিভিন্ন এলাকায় অসুখ বিসুখ যাতে কম হয় বার্ষিক সিন্নি খোদাই সিন্নি মহরমের সিন্নি নামে বিভিন্ন সিন্নি করা হয় এগুলো করা কতটুকু বৈধ অসুখ বিসুখ হলে আল্লাহর কাছে তবা ইস্তেকফার করবেন দোয়া পড়বেন এবং ডাক্তারের কাছে যাবেন অসুখ বিসুখের জন্য দান সাদাকা করবেন কিন্তু এই যে আপনার সিন্নি দেওয়া সিন্নি দেওয়া মানে হলো ধরেন আপনার এই উপলক্ষে মিলাদের আয়োজন করলেন নবী করিম সাল্লা সাল্লাম বা সাহাবা একরাম কেউ এরকম অসুখ বিসুখ হলো বিপদ আবদুল এরকম কোনো কাজ করতেন বলে আমাদের জানা নাই বিধায় খেয়াল রাখতে হবে যে এগুলা কোনো সম্মত আমল না এরপরে প্রশ্ন হলো ভুল করে বা আগের মাথায় যদি কসম করি কিন্তু পরে দেখা গেল আমি যেটা কসম করেছি যে আমি এটা কখনোই করবো না কিন্তু সেই কাজটা আমি বাধ্য হয়ে করে ফেললাম তাহলে এক্ষেত্রে আমার করণীয় এক্ষেত্রে আপনার করণীয় হলো কাফফারা দিবেন কসমের কাফারা হলো হয় দশজন মিসকিনকে খাদ্য দান করবেন আর না হলে তিন দিন রোজা রাখবেন বাস তাহলে কসমের কি হয়ে যাবে হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ রব্বুল আলমিনের একটা গুণবাচক নাম হলো তাওয়াব কি নাম ভাই তাওয়াবের মানে জানেন আল্লাহ আকবার রিপিটেডলি বারবার যিনি বান্দার তবা কবুল করেন এই জন্য ভাই একবার গুনা হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছেন চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবেন এবং দুর্বল হবেন না এখানে ইবলিস আপনাকে বলবে তুই এতবার একই কাজ করে তবা করছো সাল্লার কাছে আবার কোন মুখে তবা করবি থাক বাদ দে আপনার তবা থেকে দূরে সরাবে হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কখনো নিরাশ হওয়া যাবে না তবা আগের বারের পরেরবারটা পরের বারটা আরও স্ট্রং করবেন যে ঠিক আছে আগের বারটা তবা আমি দুর্বল ছিল এটাকে আরো স্ট্রং করব চেষ্টা করব না ইনশাআল্লাহ তাহলে তবা বারবার করতে হবে বারবার করতে হবে ভেঙে গেলে আরও শক্ত হার্ডলি তবা করতে হবে নিজের প্রতি নিজে শাসন চালাতে হবে এভাবে ইনশাআল্লাহ সামনে আগাইতে হবে ভারতবর্ষে একজন কবি বলেছেন আরে এ কুস্তি তো হয় অমর কি কবি ও দাবালে কবি তু দাবালে ইবলিসের সাথে তোমার লড়াই তো সারা জীবনের কখনো ইবলিস তোমাকে কাত করে ফেলে দিবে তোমার দ্বারা গুণা করায় ফেলবে আবার কখনো চোখের পানি ফেলে কেঁদে কেটে আল্লাহর কাছে একান্তে ভাইরা কিছু নির্জন সময় কাটানো দরকার আমাদের কোনো নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইলে আমরা ঢুকে পড়ি মোবাইল টেবাইল বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টা ভিতরে পাঁচ শক্ত নামাজের পরে আগে যে কোনো সময় অন্তত দু চার পাঁচটা মিনিট একটু চিন্তাভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন আল্লাহর সাথে কথা বলবেন আজকে একটা গুণা হয়ে গেছে আজকে একটা কাস্টমার মহিলা আসছে তার সৌন্দর্য দেখে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করেছি নোংরামি করেছেন গুনা কাজ করেছেন কোনো কাস্টমার এসেছে তার সাথে ফাঁকি ঝুঁকি দিয়েছেন দুই নম্বরই করেছেন মিথ্যা কথা বলেছেন কিনা দর এত আসে বলেছেন আসলে এত আসে নাই এই যে মিথ্যা বলেছেন কয়টা টাকার জন্য এই টাকা দুনিয়াতে থেকে যাবে মিথ্যাটা আপনার আমল নামা যুক্ত হয়ে আখেরাতে যাবে এসব কথা চিন্তা করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে একান্তে আল্লাহ করে ফেলেছি আজকে শয়তানের পালায় পড়ে আল্লাহ খেয়াল ছিল না আপনি মাফ করে দেন মালিক আপনি মাফ না করলে কেমন তোর এর শাস্তি হবে ভয়াবহ দুনিয়াতে আপনি ছেড়ে দেন আল্লাহ মাফ করে দেন দুনিয়া থেকে ওইটাকে নিষ্পত্তি করেন এটা চোখের পানি ফেলেন যান দুরাকাত সেই স্ট্রং করেন এভাবে আপনি লড়াই চালাতে থাকবেন এই কুস্তি তো হয় অমর ভার্কি কবি ও দাবালে কবি তো দাবালে শতান গুনা কমা আপনার দ্বারা করায় আসে জিতে যাবে আর আপনি তবা করে চোখের পানি ফেলে গুনা মাফ করিয়ে তারপরে আপনি শয়তানের উপরে জিতে যাবেন তবা করতে থাকবো তো ইনশাল্লাহ করতে কখনো ক্লান্ত হবেন অব্যাহত রাখবেন রাখবেন অনবরত দুনিয়াতে কোনো মানুষ সবাই গুণা করে এর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো গুণা করার পর যে নিজের ভুল বুঝতে পারে নিজেকে শাসন করে সংশোধন করে সে তবা করে চায় মনে রাখবেন যে ব্যক্তি তবা শর্ত আদায় করে করে তবার শর্ত কি তবা শর্ত হলো যা আদায় যে কাজটা করেছি গুনার কাজ এটার জন্য নিজেকে নিজে শাসন করলাম কেন আমি এত নিকৃষ্ট কাজ করলাম আল্লাহ আমার প্রতি কত এহসান করেছেন কত অনুগ্রহ করেছেন আমার জীবনে কত বিপদ এসেছে আল্লাহ উদ্ধার করেছেন তাহলে আমি কেনই গুনার কাজটা করলাম নিজেকে শাসন করা ভবিষ্যতে না করার পরিকল্পনা করা লজ্জিত হয়ে চোখের পানে ফেলে আল্লাহ কাছে মাপ চাওয়া এই কাজটা যদি আপনি বারবার করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার তবা দিন দিন আস্তে আস্তে স্ট্রং হবে এবং একটা সময় আপনি গুনা ছাড়তে পারবেন ইনশাআল্লাহ এই জন্য তবা কখনো ছাড়া যাবে যতবারই তবা ভাঙুক তবা আরও স্ট্রং করে করতে হবে আমি একজন যুবক আমরা অনেক সময় মজার ছলে বা বিয়ের উদ্দেশ্যে না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি আল্লাহর দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এতে কি কোনো গুণা আছে পোলাপান বান্দরামে করার জিনিস খুঁজে পাও না না অনেক পোলাপান এগুলো করে এমন কি এই যে নাটক সিনেমাতে অনেক সময় অভিনয়ের অংশ হিসাবে এগুলো করে না অভিনেতারা এদের মধ্যে কেউ যদি মুসলমান হয় কারোর যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে তার কথা ভিন্ন হয় বেঈমান আমাদের আলাপ নাই যে মুসলমান যে আল্লাহর প্রতি ইমান আছে তার জানতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সলাহুল জিদু না জিদ্দুন ওয়াহাজ্লু না জিদ্দুন তিনটা বিষয় সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি রসিকতা অভিনয় মজা করে করলো তা হয়ে যাবে কাহিনি বড় খতরনাক বড় জটিল অতএব আপনি দোস্ত দুষ্টমি করে কোনো ক্লাসমেট মেয়েকে বললেন অন্য দুই তিন দোস্তের সামনে জামি ওরে বিয়ে করলাম এবং সেও অ্যাডাল্ট আপনিও অ্যাডাল্ট দুজন সাক্ষীও আছে আর বিশেষ করে নাটকে যেটা হয় যে অভিভাবক অনেক সময় থাকে যদি সত্যিকার অভিভাবক থাকে তো সব অভিভাবক মেয়েদের মেয়েদের তো বিয়ে অনেকগুলো আমাদের মতো মেয়েদের বিয়ে অভিভাবক ছাড়া হয় না কিন্তু হানাফি অভিভাবককে জরুরি না যদি অ্যাডাল্ট হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে হানাফি মাজাবের আলোকে এই বিয়ে হয়ে যাবে দুইজন সাক্ষীর সামনে শুধু বলছেন প্রস্তাব সে বলছে কবল দুষ্টামি করে বলছেন বস কাহিনী কত হয়ে গেছে কথা বোঝেন নাই খুব জটিল একটা বিষয় ঠিক তালাকের বিষয়টা এরকম আপনি বলবেন যে হুজুর আমি তো আসলে তালাকের উদ্দেশ্যে বলিনি আমি একটু ভয় দেখানোর জন্য বলছিলাম কাম হয়ে যাবে এরপর আর এসব বলে লাভ হবে না অতএব এগুলো সাবধানে করতে হবে আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয় হেঁয়ালিপনা দুষ্টমি এগুলো থেকে বেঁচে থাকার তো দান করছে